Sampai abrahara ishe, sampai ke edha gani, apu dapi, apu dapi. Sampai abrahara ishe, sampai ke সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট অফ ডিপ্লোমা ফার্মাসিস্ট মিলে আমাদের একটাই দাবি আমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের যে প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন আছে আজকে আমাদের সেই ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে বারংবার আমাদের প্রত্যেকটা তাদের প্রতিশ্রুতি পূরণ করার পরেও আমাদের সেই ফাইল নিয়ে তারা প্রত্যেকবার টাল বাওনা শুরু করেছে আমরা অবিলম্বে এই আমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডের উন্নীতর জন্যই আমরা প্রত্যেক জায়গায় সারা বাংলাদেশের প্রত্যেকটা অফিসে স্মারকলিপি দিয়েছি আমাদের সেই আদলে আজকে আমাদের এই কর্মবিরতি আমাদের এই দশম গ্রেডে যদি উন্নীত আমাদের না হয় তাহলে আমাদের আগামী দুই দিন কর্মবিরতির পরে আমরা আবার তিন তারিখে সারা বাংলাদেশে সকাল আটটার থেকে বারোটা পর্যন্ত আমাদের আবার এই কর্মবিরতি পালন চলবে তারপরেও যদি আমাদের এই দাবি পূরণ না করা হয় তাহলে আগামী চার তারিখে আমরা সারা বাংলাদেশের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল ক্লিনিক সমূহ শাটডাউন দেওয়ার আমাদের যে কর্মসূচি কেন্দ্রের থেকে নির্দেশিত আছে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব আর এর ভিতর যদি আমাদের এই দাবি গেজেট আকারে প্রকাশ করে বাস্তবায়ন করে তাহলে আমরা এই দাবি থেকে আমাদের এই দাবি থেকে আমরা সরে আসব। মানে আমাদের এই কর্মসূচি থেকে আমরা আসলে আসবো তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি